নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চানা পনির। এখানে চানাগুলোকে আমি 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা পারলে সন্ধ্যা থেকে সারা রাত ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। সুন্দর ফুলে গেছে দেখুন। এবার আমি এগুলোকে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব 3টে সিটি দিয়ে। জল দিলাম আর একটু লবণ দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি প্রেসার কুকারটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি সেদ্ধ করতে দিলাম। 3টে সিটি দিয়ে আমি নামিয়ে নেব। এখানে আমি পনিরটা টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার পনিরগুলো কাটা হয়ে গেছে, একটি বাটিতে তুলে রাখলাম। এবার চলে গেলাম কড়াইতে। 1 টেবিল চামচ বাটার দিলাম। বাটারটা গরম হতে আমি দিয়ে দিলাম পনির। পনিরগুলো আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সঙ্গে একটু লঙ্কা গুঁড়োও দেব, কারণ কালারটা ভালো আসবে। আমার ভাজাও প্রায় হয়ে আসছে। এবার আমি একটি বাটিতে তুলে রাখলাম। এবার দিলাম সাদা তেল। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে পুরোটাই বাটার দিয়ে করতে পারেন। দিয়ে দিলাম লবঙ্গ, দারুচিনি, এলাচ আর গোটা জিরে দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিলাম। নিয়ে সুগন্ধ উঠতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি লাল লাল করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা একটু নেড়ে নিলাম। তারপর দিলাম রসুন, এরপর দিলাম আদা, এগুলোকেও নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে এগুলোকে আমি ভালোভাবে নেড়ে নিলাম। আর দিয়ে দিলাম একটু সামান্য জল। জল দিয়ে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে একটু নেড়ে নিলাম। আর এরপর দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আমি ভালো করে নাড়লাম। তারপর দিলাম 1 চামচ চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম 10-12টা কাজু বেটে রেখেছিলাম, সে বাটা কাজুটা দিয়ে আমি ভালো করে কষে নিব। কাজু বাটার যে জলটা ছিল একটু দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নিব। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে রসুন আর পেঁয়াজটা বাদ দিলেই নিরামিষ রান্না হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম চানা। চানাগুলোকে আমি ভালো করে কষে নিলাম। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা জল।
এর উপরে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরগুলো দিয়ে আমি একটু ফুটতে দিয়ে দিলাম। এটা উঠলেই দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আমি একটু নেড়ে দিলাম। রেডি আমার চানার পনির। এবার আমি একটি পাত্রে ঢেলে নিলাম। আপনারা ভাববেন যে এত জল থেকে ঢেলে দিলেন, কেননা কাজু বাটা আছে, কাজু জল টেনে নেবে, ঠান্ডা হলে থকথকে হয়ে যাবে। এটি রুটি, লুচি বা যে কোনো রাইসের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।